ভারতের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে বাংলাদেশকে প্রস্তুতি ম্যাচ খেলতে দেয়নি ভারত। Bangladesh football ফেডারেশন বাফুফে ভারতের কাছে চিঠিও দিয়েছিল, আবেদনও করেছিল যাতে ওইখানে বাংলাদেশ আগেভাগে একটা ম্যাচ খেলতে পারে, কিন্তু এখনও অনুমতি মেলেনি। এটা কি এমনিতেই নাকি কোনো গেম প্ল্যান, কৌশল, নাকি ভয়ের প্রতিফলন? হামজা চৌধুরী বাংলাদেশে আসছে, মধ্যভাগে শক্তিশালী হবে বাংলাদেশ মিডফিল্ড পজিশনে, সেখানটায় passing, crossing, shot, long shot সব কিছুতে কিন্তু বাংলাদেশ এগিয়ে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেননা হামজা চৌধুরী কানাডিয়ান প্রবাসী, তিনি যে ধরনের যে মানের ফুটবল খেলেন, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন, সেটা অবশ্যই ভারতের টিম ম্যানেজমেন্ট দেখেছে। কৌশলগতভাবে হলেও বাংলাদেশকে এর থেকে পিছিয়ে রাখার জন্য এই কৌশলটা ভারত নিতেই পারে, এটা তাদের জন্মগত স্বভাব। ভারত ওইখানটায় তিনটা প্রস্তুতি ম্যাচ খেলেছে যেই মাঠটাতে খেলা হবে, বাট বাংলাদেশকে এখন পর্যন্ত খেলতে দেওয়া হয়নি। 25 তারিখে খেলা ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে জওহরলাল নেহরু স্টেডিয়ামে বাংলাদেশ সময় 7টা 30 মিনিটে এই খেলাটি শুরু হবে। 25 তারিখ খুব নিকটেই চলে আসছে। সো বাংলাদেশকে যদি প্রস্তুতি ম্যাচ খেলতে দেওয়া না হয়, বাংলাদেশ ওই মাঠের একটা অভিজ্ঞতায় একটু হলেও পিছিয়ে যাবে। বাংলাদেশের এই নতুন অগ্রযাত্রাকে ভারত নিতে চাচ্ছে না, কেননা ভারত যদি হেরে যায় বাংলাদেশের সাথে, সেটা তাদের একটা মান সম্মানের ঘাটতি হতে পারে। হ্যাঁ, হামজা is coming.